তো এই সবে আজকে লাইভে এলাম অনেক দিন পর, অনেক বছর পর বলতে গেলে। জানি না কেউ এখন লাইভে আপনারা আছেন কি না,
তোমরা শোনো।
কাউকে তো লাইভে আমি দেখতে পাচ্ছি না। যদি কেউ লাইভে আসেন তাহলে একটু বলবেন যে ভয়েসটা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কি না। জানি না, এখানে তো নেটওয়ার্কের খুব প্রবলেম হচ্ছে। যদি কেউ লাইভটা দেখেন তাহলে বলবেন, লিখবেন একটু যে ভয়েসটা আসছে কি না। আজ এখন এই দিদার বাড়িতে সবসময় কাজ কাজ বলে বলে ব্যস্তই থাকি, তাই আজকে সারা দিনটাই এই দিদার কাছেই কাটানোর জন্য সময় আজকে ভেবেইছি যে আজকে নিজেকে ব্যস্ত রাখবো না, কেন আসবো আসবো বলে খালি দিদার কাছে আসাই হয় না। তবু আমি ওই মাসে এক দুবার করে আমি দিদাকে আসি দেখা করতে। যদি কেউ লাইভটা দেখেন তাহলে একটুখানি লিখবেন অন্তত যে লাইভটাতে ভয়েস আসছে কিনা ঠিক মতো। তা যাই হোক, আজকে আমি দিদার কাছে আমার একটা মনে আশা জেগেছে যে আমি আমার দিদার সাথে আপনাদেরকে পরিচয় করাই। তা যাই হোক, আমার দিদা পাশে রয়েছে, আপনাদের দেখাই। ও দিদা, এই দেখো এখানে এখানে সব অনেক মানুষ রয়েছে তোমার কথা শুনছে, বুঝেছো?
আচ্ছা,
তোমায় আমার এখানে সব বন্ধুরা রয়েছে।
বন্ধুরা আছে।
হ্যাঁ, সব অনেক বন্ধুরা তোমায় এখানে দেখতে পাচ্ছে।
আর আচ্ছা
তোমার যদি কিছু তাদের কথা বলার থাকে, মনের কিছু যদি আশা থাকে, কিছু কথা বলার থাকে, তাহলে তুমি বলতে পারো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলবো, আমার নাতির কথাই বলবো। তোমরা আমার নাতির বন্ধু, তোমরা ভালো থেকো। আমার নাতি ছোট্টবেলা থেকেই ঠাকুর ভক্ত ছিল, তাই আমি আমার একটা পেছনের ইতিহাসের মতন কত মানে বিদ্যে কিছু আমার কাছে ছিল। তখন আমার এই নাতিকে দেখে মনে হলো যে এই বিদ্যেগুলো যদি বড় হলে পরবর্তীকালে ও কিছু শিখে করতে পারে। কিন্তু এই জিনিসটা কী জিনিস সেইটাই তোমাদের বলতে চাই। এইটা আমার ঠাকুরদার বহুকালের জিনিস। সেই জিনিসটা কীরকমভাবে কামরূপ কামাখ্যা আসানসোলে গিয়ে আমার দাদু ঠাকুরদাই আর কি, সেখানে গিয়ে সব কিছু শিখে মায়ের আদেশ পেল কালীঘাটে যাও। কালীঘাটে গিয়ে এখানে শ্মশান জাগিয়ে মায়ের আদেশ মতন কাজকর্ম করে দেখলো, সব সাধনা সব সিদ্ধি করে তখন মাকে দেখতে পেয়ে মা বাড়ি ফিরে এলো। কাজকর্ম করে ওখান থেকে বাড়ি ফিরে এসে তখন আমার ঠাকুরদা এই কাজ আরম্ভ করলো। কত লোকের রোগ নানা কত কি সব ভালো করে দিচ্ছে। তারপরে আমার ঠাকুরদার বয়স হয়েছিল, বয়স হওয়ার পরে তখন আমার বাবাকে বলল, অনেক কষ্টের এই সাধনার জিনিস একেবারে একে তো আর ছেড়ে দেওয়া যায় না, ঠাকুরের জিনিস কত কষ্ট করলে পাওয়া যায়, তবে তোকে আমি দেবো এই বিদ্যে, তুই শেখ বলে আমার বাবাকে, সজনীকান্ত কাঁড়ার আমার বাবার নাম ছিল, সেই বাবাকে আমার কত শিখিয়েছিল। বাবাও কাজ করতো, বহু দূর থেকে লোকজন আসতো, এমনকি গরুর দুধে থেকে যদি রক্ত পড়তো সেই দুধকে ইয়ে করে দিয়ে একবার ভালো দুধ আনবে, গরুকে বাঁচাতো। কত লোকের কত ক্যান্সার রুগী টুগী সব ভালো করেছে। আমার ঠাকুরদার নাম যা চারিদিকে হয়েছিল। কিন্তু তারপরে আমার দাদু যখন মারা যাওয়ার পরে বাবা কাজ করলো, বাবার যখন অবস্থা খারাপ হয়ে বাবা গত হয়ে গেল, সেই বিদ্যে এখন আমার কাছে ছিল, বিদ্যে নিয়ে এসে রেখেছিলাম। তখন আমি পরবর্তীকালে মনে করলাম যে একমাত্র আমার এই নাতি বংশের এই যদি কিছু করতে পারে, তখন আমি এই বিদ্যেগুলো ওকে আমি অনেক আগেই দিয়েছিলাম। এখনও কিছুটা ওখানে কাজ করছে, শুনছি লোকের মুখে একটু ভালো হচ্ছে, বা আমারও খুব ভালো লাগলো শুনে, আমি আনন্দ পাচ্ছি যে আমার ঠাকুরদার জিনিস স্মৃতি এখনও সে আছে, বহু কালের জিনিস। এ কি আনন্দ ব্যাপার, আর এর মাথা তুললেও পাওয়া যাবে না। এ মা কালীর আদেশ, আমার মা ঠাকুরদাকে যা বলতো আমার ঠাকুরদা তাই শুনতো। নিজের দেহ রেখেছে, বলেছে আমি অমুক দিনের দেহ রাখবো, তাই সেদিনকে দিয়েছে। আমার ঠাকুরদার সাথে আমার মায়ের কথা হতো, কালী মায়ের সাথে সব কিছু। তারপরে আমার ঠাকুরদা যখন মারা গেছে, সমাধি দেওয়ার জন্য করেছিল, আমার বাবার পাঁচটা ঠাকুরদার ছেলে এক একটা এক এক রকম। তখন বললো না পোড়ানো হবে। দেখলো শ্মশানে কোনো কার নেই, কিচ্ছু নেই, জল পড়ছে, কি করে আমার দাদু দেহকে করবে? তখন কি করলো, এক কালো মতন বুড়ো বুড়ি সে এসে বেল কাঠ দিয়ে যাচ্ছে। তখন বলছে এখানে কার নেই, কোত্থেকে এলো? সবাই বলছে একটা বুড়ি মানুষ কাঠ দিয়ে গেল কালীঘাটেই শ্মশানে, কি আমার দাদুকে দেহ ওখানে করলো সমাধি। তারপরে সব শুনে আশ্চর্য হয়ে গেল, বলে এ কি, সে বুড়ো মানুষটা গেল কোথায়? তখন আমার বাবা বলল যে বুড়ো মানুষটা নয়, ও আমার বাবার মা, আসল মা।
যেই মাকে আমার ঠাকুরদা পেয়েছিল, সেই মা আমার ঠাকুরদার ভার দায়িত্ব সব নিয়েছিল। আমার ঠাকুরদা কত পূর্বপুরুষের ইতিহাস হয়ে আছে, কত লোকের রোগ নাড়া ভালো করেছে। এখন সেইটুকুনি বিদ্যে আমার নাতি এখন নিয়েছে। আমার দাদুর ঠাকুরদার নাতির ঘরে পুটি, পুটির ছেলের হাতে পড়েছে। তাহলে কত কালের জিনিস সে আজকের তাকে আমি দিয়েছি। ভাই তোমরা সবাই ভালো থেকো, যে কাজটা করছে আমি আমার ঠাকুরদার কৃপায় আশীর্বাদে যেমন এই আমার নাতি যেমন এই কাজ সব করতে পারে। যে যে সে জিনিস নয়, কত পুরো কত যুগের জিনিস আজ কোথায় থেকে এসেছে। কামরূপ কামাখ্যা আসানসোল এখানে নয়, সেখানে গিয়ে খেতে না, কোথায় কালীঘাটে শ্মশানে অন্ধকারে পড়ে থাকতো, মালসাই করে একবেলা দুটো কোনো রকম সেদ্ধ ভাত খেতে, নাহলে খাওয়াই হতো না। শ্মশানে পড়েই থাকতো আমার দাদুর বাড়ির লোক চিন্তা করছে কোথায় গেল কোথায় গেল আমার ঠাকুমা লোক। তিন বছর বাড়ি ছিল না। তারপরে তো লোকের মুখে শুনলাম কালীঘাটে পড়ে আছে শ্মশানের মধ্যে। এইভাবে আমার ঠাকুরদা কত কষ্ট করেছে, করে তবে মাকে পেয়েছে। তবে যে কাজ করেছে, মা চণ্ডীর কাজ করতো, আমরা দেখেছি গো ছোটবেলা থেকে। আমার বাবার সাথে ওই ঘরে রাত্রেবেলা ঢুকতাম ঢুকতাম আসছি কিরমভাবে কথা বলবে, ডাকতো কিরকম। তুমি যদি যাও তোমার কি রোগ হয়েছে গিয়ে ঢুকেই তাকে বলবে, এই অমুক তোর এই হয়েছে, তোর এই হয়েছে, আমার গুরুর কাছে ওষুধ দিয়ে যাবো, তোর এরকম খাওয়াবি, আড়াইটা মরিচ দিয়ে গঙ্গা জল দিয়ে এই এত সাত দিন পালন কার একুশ দিন পালন, তার ক্যান্সার হয়েছে পিজি হসপিটাল থেকে ফিরে দিয়েছে, তাও সে বলে ওষুধপালা দিয়ে যেত, খেয়ে ভালো হয়ে গেছে গো। এ কে এখন এখন সেই জিনিস পাবে কোথায়? এই জিনিস সাধনা মাতা করলেও পাবে না, বুঝলে তো?
আচ্ছা, অনেক বন্ধুরা দেখছে তোমার এই কথা শুনছে, অনেক বন্ধুরা দেখছে, তুমি সেই সব বন্ধুদের তুমি হাত তুলে আশীর্বাদ করো, সেই সব ছেলেরা ছোট ছোট নাতি পুতিরা সবাই যেন ভালো থাকে।
হ্যাঁ হ্যাঁ, তোমরা ভালো থেকো, ভালো থেকো, সুখে থাকো সবাই, সব যে যেখানে আছো তোমরা তোমরা ভালো থেকো ভাই আমার, তোমরা সুখে থেকো। তোমাদের হ্যাঁ তোমাদের সুখে আমি খুশি হলাম, তোমাদের সাথে কথা বলে আমার ভালো লাগলো। তোমরা আমার নাতির বন্ধু, তোমরা ভালো থেকো, সুখে থাকো। আচ্ছা ভাই, আর কি বলবো, বয়স হয়েছে তখন পারি না। তবে তোমরা দেখো আমার নাতি যেমন এই কাজ, আমি আশীর্বাদ করে যাব, আমার নাতি যেমন এই কাজ আমার ঠাকুরদার জিনিস যেমন ভালোভাবে জয়ী হয়। আর আমি তো চিরকাল থাকবো না, দেহ রাখবো, তবে আমি আমার নাতির হাতে দিয়ে গেলাম, আমার ঠাকুরদার কাজটাই যেমন ও বড় করে দেখাতে পারে, আর কিচ্ছু না, ওর কাজ সফল হবে। হ্যাঁ, আর।
আচ্ছা, তোমরা ভালো থেকো ভাই, আর কি বলবো। হ্যাঁ, আমার আনন্দ লাগলো তোমাদের কাছে।
আচ্ছা যাই হোক, হ্যাঁ আচ্ছা যাই হোক, আজকে দিদা অনেক কথা বললো আপনাদের মাঝে। ওই অনেকেই জানতে চায় যে মানে আমি কি করে শিখলাম, এ শিখলাম ব্যাপারটা নিয়ে। যাই হোক, দিদা কথা প্রসঙ্গে সব ব্যাপার, অতীতের ঘটনা যা ছিল দিদা আজকে সব মানে একদম পুরো উগলে দিয়েছে, সব বমি করে দিয়েছে।
এই আমার ঠাকুরদার জিনিস, কি জিনিস, আচ্ছা আমার বড় আনন্দ জিনিস আজকে আমি।
হ্যাঁ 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 জানি। এই দিদা মানে এটা বলতে বলতে একবারে পুরো দিদা মানে ভাবুক হয়ে যায়, মানে দিদার চোখে জল এসে যায়, মানে এত বড় ইতিহাস, এত বড় অতীত, যেগুলো মানে আমরা প্রায় বলতে গেলে দিদার ঠাকুরদা উমাচরণ কারা, দিদার বাবা, তারপরে সজনী কারা, তারপর আমার দিদা, তারপরে আমি।
হ্যাঁ
মানে বলতে গেলে যিনি প্রথম ছিলেন, যিনি আসাম থেকে উনি সিদ্ধিলাভ করেন, আবার কালীঘাট শ্মশানে এসে সব সাধনা করে মা দেখা পান। মানে ওনার সম্পর্ক অনুযায়ী আমরা নাতনির পুতনির ঘরে আমি ছেলে হই। এবার সেখান থেকেই আমার সমস্ত বিদ্যা শেখা এবং সাধনা করা, ওনার হাতের জিনিসগুলোই আমি এখনো পর্যন্ত ব্যবহার করে যাচ্ছি।
হ্যাঁ
এসব আজকের জিনিস নয়, কবেকারের জিনিস আপনারা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন।
হ্যাঁ আমার
আর আসামের যে সমস্ত বিদ্যা রয়েছে, অভূতপূর্ব বিদ্যা, যে অন্যান্য বিদ্যাকে মানে টক্কর দিতে পারে বলা যায়, যে এমনই সমস্ত আসামের বিদ্যা যে শোনা যায়, আপনারা শুনেছেন কিনা জানি না, যে এমনও পর্যন্ত বিদ্যা রয়েছে যে একটা জবা ফুল পড়া দিয়ে এক মাঠ ভর্তি গরুকে এক মাঠ থেকে অন্য মাঠে স্থানান্তর করা যায়। তারপরে এমনও পর্যন্ত বিদ্যা রয়েছে যে এক পুকুরের সব মাছকে অন্য পুকুরে এই মন্ত্রের দ্বারা চালান করা যায়। এখানে সাধারণত আমরা এখন তন্ত্র বলতে বুঝি যে বশীকরণ, বিচ্ছেদ, বান মারা, বান কাটান করা, এইগুলো এইগুলো নয়। আসামের বিদ্যা একদম টোটালি আলাদা, পুরোপুরি একদম গুরুমুখী। গুরু তার শিষ্যকে শিখিয়ে যায়, শিষ্য তার পরবর্তী শিষ্যদের শেখায়, সে তার আবার পরবর্তী শিষ্যকে, এরকমভাবে পরম্পরা অনুযায়ী চলে। তা যদি কেউ আসামের বিদ্যা বা এইসব গুরুমুখী বিদ্যা নিয়ে আপনাদের শেখার আগ্রহ থেকে থাকে, তাহলে আমি বলবো যে অবশ্যই আসাম ঘুরতে।
আমার
আসাম একটা কি বলবো মহা জায়গা, মানে যেখানে ভীমের পুত্র ঘটোৎকচ পর্যন্ত যে আসামের মায়াং থেকে ওনারা বিদ্যা হাসিল করেছিল। তো এখানে কি বলবো আপনাদের, মানে বললে আসামের কথা হয়তো বলে শেষ করা যাবে না। আর সাধারণত আমরা ওই যে বললাম তন্ত্র বলতে এখন হয়তো বুঝি যে বশীকরণ করা, বিচ্ছেদ করা, বান কাটান করা। শুধু এইটুকুতেই তন্ত্র শেষ নয়, তন্ত্র আরও বিশাল জিনিস। আর আজকে যে আমাদের বংশে পরম্পরায় যে সমস্ত আমি যে এই যে জিনিসগুলো পেয়েছি, তাই এইগুলো কিন্তু আজকে দিদার ঠাকুরদা তার বাবাকে, তার ছেলেকে, সরি সরি তার ছেলেকে শিখিয়ে গেছেন, সাধনা বিদ্যা শিখিয়ে গেছেন।
আমি যে
এবং দিদার বাবার থেকে পরবর্তীকালে জিনিসগুলো এসছে, সাধনাগুলো এসছে আমার দিদার কাছে, এবং দিদার কাছ থেকে পরবর্তীকালে জিনিসগুলো সাধনাগুলো এসছে হচ্ছে আমার কাছে। তো এইরকমভাবেই পরস্পর চলছে। তা কি বলবো, এইটুকুই।
আমি যে আমার আমার নাতিকে আমি দিতে পারলাম এই জিনিসটা, বিদ্যেটাকে, আমার যে কি আনন্দ লাগছে যে আমার ঠাকুরদার জিনিস কি হবে, কে করবে। আমার বাবা তো চলে গেছে, তাহলে আমি ওই বিদ্যেগুলো নিয়ে কি করব? ভাই ওই মাই নিজেই জোগাড় করে দিয়েছে আমার নাতিকে, তাই আমি নাতির কাছে পৌঁছে দিয়েছি।
হ্যাঁ, সে তো নিশ্চয়ই, সে তো নিশ্চয়ই দিদাও আমাকে দেওয়ার কিছু না, সবই মা কালীর ইচ্ছা এবং সেই আমাদের মানে বংশের একটা মায়ের আশীর্বাদ বলতে গেলে, যে একটা পরস্পরে কোনো না একটা সূত্র ধরে একজন পরস্পর ঠিক আমাদের বিদ্যাটা চলেই যাচ্ছে।
এইটাই আমার আনন্দ, আর কিচ্ছু নয়। হ্যাঁ, আ আমার না গো, এ মা কালীর ইচ্ছে, মা কালীর ইচ্ছা।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
আমি না হলে তোকে পেলাম কেন? তুই ঠাকুর এত ভক্ত ছিলি, ভালোবাসতি ছোট থেকে ঠাকুর, তাই আমার মন তখন চাইলো আমার এই নাতি এ নিশ্চয়ই কিছু একটা ঠাকুরের এ করে পাবে, তাহলে আমার ঠাকুরদার তো অনেক কষ্টের সাধনার জিনিস, তাহলে একমাত্র আমার নাতি যদি করতে পারে। তা আমার ঠাকুরদার এই বিদ্যেগুলো যে আমি যে দিয়ে যেতে পারলাম, এইটাই আমার কাছে অনেক গর্বের কথা, আনন্দ কথা। এই এক দুই এক বছরের নয়, বহুত কালের সম্পত্তি জিনিস। হ্যাঁ, আমার দাদু ঠাকুরদার যে কি হতো জিনিসটাই আমি এখন নিজেই ভাবতে পারছি না। তাই আমি তোর হাতে দিয়েছি ভাই, এইবারে তো আমি নিজেকে শান্তি পেলাম যে আমার ঠাকুরদার জিনিস নষ্ট হয়নি। আমার বাবার কাছে ছিল, বাবার গঞ্চিত আমি নিয়ে রাখলাম, সেইটা আমার হাত থেকে তোমায় দিয়ে গেলাম। এই এই জিনিসটা হচ্ছে কত যুগের জিনিস, এ দুই এক বছরে নয়। আজ আমার ঠাকুরদা কত বছর হয়ে গেছে মরেছে। তখন আমরা তো, আমার একটা সন্তান হয়েছিল, তারপরই সেই এক বছর তখন আমার ঠাকুরদা দেহ রেখেছিল। হ্যাঁ, আজকের কথা।
তা যাই হোক, বিশাল বড় ইতিহাস, এ বলতে বলতে মানে শেষ নেই, লাইভ অনেক বড় হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, পরে আবার একদিন সবার সাথে কথা হবে, আবার সবার সাথে আলাপ আলোচনা হবে।
আমার খুব আনন্দ লাগে।
যাই হোক, আজকে ইচ্ছে ছিল যে দিদার সাথে আপনাদের পরিচয় করাই, পরিচয় করাই, কিন্তু দিদা যে সেই পুরনো ইতিহাসে চলে যাবে সেই জিনিস যে বলবে এটা আমার জানা ছিল না। কারণ এই ইতিহাসগুলো আমি এখনো পর্যন্ত কাউকে বলিনি, এই জিনিসগুলো চেপেই রাখতে চাইতাম।
আর খুবই কম মানুষ জানতো যে আমি কোথা থেকে বিদ্যা পেয়েছি, কিভাবে শিখেছি না শিখেছি, এ এক মানে বিশাল অতীত। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর আমার দিদাও আপনাদের আশীর্বাদ করেছি।
না না, তোমায় আমি আশীর্বাদ করছি, তুমি তুমি আমি আমার আশীর্বাদ রইল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আমার ঠাকুরদার জিনিস যেমন পরিপূর্ণভাবে করতে পারে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এইখানে আচ্ছা, এখানে তুমি হাত তুলে আশীর্বাদ করে দাও। এখানে তোমার সব অনেক নাতি পুতি ছেলেরা বোনেরা মেয়েরা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তোমরা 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 সবাই ভালো থেকো, সুখে থেকো। আমার আনন্দ লাগলো তোমাদের দেখে, খুব ভালো লাগছে। আমার বোন নাতির বন্ধু মানে আমারও বন্ধু হবে তোমরা। আর আমার মায়ের আছে, নাতিনির আছে, তোমরা সবাই ভালো থাকো। আর আমার নাতির বন্ধু আমারও বন্ধু, তোমাদের কাছে বলে আমি খুব আনন্দ পেলাম। কেননা এই আমার ঠাকুরদার কত কালের জিনিস, কত বছর আমি জানবো না। আমার ঠাকুরদা অল্প বয়সে চলে গেছিলো, তখন আমার বাবারা ছোট ছোট চলে গেছিলো কামাখ্যাতে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আজ এই পর্যন্তই। আবার পরে একদিন না হলে আমার দিদার সাথে গল্প হবে সবার।
তোমরা ভালো থাকো। হ্যাঁ।